যেসব পেশায় লোক নিবে জাপান, বাংলাদেশিদের জন্য রয়েছে একটি সুখবর। দেশের টানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। শ্রমিক সংকটের কারণে জাপানের শিল্পখাতে এক অচল অবস্থা তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় একটি জাপানি লজিস্টিক কনসাল্টিং সংস্থা বিদেশি ট্রাক চালক নিয়োগ এবং নিযুক্তিতে পরিবহন কোম্পানিগুলোকে সহায়তা প্রদানের পরিকল্পনা করেছে। আর এই পরিকল্পনায় জাপানিরা বাংলাদেশিদেরকে অগ্রাধিকার দেবে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার প্রতিবেদনে বলা হয়, ফোনাই সুকেন লজিস্টিক্স নামের কোম্পানিটি এবছরই বাংলাদেশে 3টি নিয়োগ ক্যাম্পেইন চালাবে। এছাড়া একটি স্থানীয় সহযোগী প্রতিষ্ঠানের নিজস্ব অবকাঠামোতে জাপানি রাস্তার চিহ্নের আদলে একটি নকল ড্রাইভিং কোর্স স্থাপন করবে, যা নতুন কর্মীদের জাপানে আসার আগে প্রশিক্ষণে অনেকটা সহায়তা প্রদান করবে। জাপানি কোম্পানিটি বাংলাদেশের স্থানীয় সহযোগী সংস্থাগুলোর মাধ্যমে চাকরির বিজ্ঞাপন দেওয়া এবং নিয়োগ প্রক্রিয়াকে সহজ করার জন্য প্রার্থীদের প্রাথমিক বাছাই করার কাজটি সম্পন্ন করবে। এরপর জাপান থেকে নিয়োগকর্তারা আসবেন তাদের সাক্ষাৎকার নিতে। সাক্ষাৎকার ও ভিসা পাওয়ার পরও সহায়তা অব্যাহত থাকবে। ফুনাই সুকেন লজিস্টিক্স জাপানি কোম্পানিগুলোর সাথে অংশীদারিত্বের মাধ্যমে নতুন কর্মীদের বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া এবং স্থানীয় সরকারি কাগজপত্র তৈরিতে সহায়তা প্রদান করবে। এছাড়া তারা ভাষা প্রশিক্ষণ এবং জাপানে জীবনযাত্রার উপর পরিচিতিমূলক ক্লাসও নিবে। পাশাপাশি বিভিন্ন ভাষায় কাজের ম্যানুয়াল তৈরি করবে। উল্লেখ্য যে 2024 সালের একটি আইনে চালকদের অতিরিক্ত কাজের সীমা সীমিত করার পর চালকের সংখ্যা বাড়ানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। NX Logistics Research Institute and কনসাল্টিংয়ের এক প্রাক্কলন অনুসারে বিশেষ ব্যবস্থা ছাড়া 2030 অর্থ বছরে জাপানে বাণিজ্যিক ট্রাক পরিচালনার সক্ষমতা চাহিদার তুলনায় 34% কম হবে। এদিকে নতুন করে বিনা খরচে জাপানে আরও কর্মী পাঠাতে দেশটির বেসরকারি একটি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ সরকার। এতে বলা হয়, বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানি ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রশিক্ষিত কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ পাবেন। এতে করে জাপানে বেশি হারে কর্মী পাঠানোর অনেকটা সুযোগ বৃদ্ধি হবে। Caregiver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, carpenting, welding ও অটোমোবাইল মেকানিক খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন এই কর্মীরা। চুক্তি শেষে জাপান থেকে ফিরে আসা কর্মীরা দেশীয় শিল্প খাতে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা প্রয়োগ করতে পারবেন। উল্লেখ্য যে দেশের বিভিন্ন জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষার প্রশিক্ষণ দিচ্ছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।